আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা হিজাবে সম্পূর্ণ স্টোনে কাজ করা, একদম অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিয়েছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এগুলো কিন্তু কারচুপি কাজ করা হিজাব, সম্পূর্ণ কারচুপি কাজ করা হিজাব। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, একশোটার বেশি কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে হিজাব ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ভেতরে সম্পূর্ণ কারচুপি কাজ করা, প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। সব সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পাচ্ছেন অফার প্রাইসে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন, হিজাবের কোনো টাকা অ্যাডভান্স দেওয়া হচ্ছে না। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। সবগুলো হিজাবের কালার ভিডিওতে, ছবিতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার কনফার্ম করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন, সবই হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু স্টোনের কাজ করা হিজাব, ভেতরে সম্পূর্ণ স্টোনের কাজ করা, দেখতেই পাচ্ছেন। এগুলোরও অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। অনলাইন অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন, হিজাবে কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। আপুরা খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো আপনারা আমাদের কাছে সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের শুধু হিজাব না, আমাদের পার্টি ব্যাগ, হিজাব, পার্টি বোরকা সব কিছু আমরা অনলাইন অর্ডার নিই এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিই। সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন, হিজাবগুলো স্টোনের কাজ করা সবই কিন্তু ভিডিও ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালার কালেকশন ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পাচ্ছেন অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন কালেকশন প্রতিটা হিজাব আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ভিডিওতে সবগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
খুব সুন্দর সুন্দর নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালারের ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিয়েছি। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের অনেক অনেক সুন্দর ডিজাইনের নতুন হিজাব, নতুন কালেকশন সবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। সুন্দর সুন্দর নতুন ডিজাইনের সব কালেকশনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের সাথে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে হিজাব পিনও নিতে পারেন, এগুলো পিস হিসেবেও নিতে পারেন, চাইলে সেট হিসেবেও নিতে পারবেন। অনেক অনেক ডিজাইন আছে, এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। হিজাব পিনও কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যাভেলেবেল আছে। হিজাব পিনগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের পিন আপনারা পাচ্ছেন অফার প্রাইসে। হিজাব পিনগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো অনেক অনেক কালার আছে এবং এগুলো আপনারা চাইলে পুরো সেট হিসেবেও নিতে পারেন, চাইলে পিস হিসেবেও নিতে পারেন, দুই পিস, চার পিস, ছয় পিস। তো এই হিজাবগুলো কিন্তু সেট হিসেবে নিতে হবে। এগুলোর অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখতেই পাচ্ছেন। এই হিজাব পিনগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। এই ব্রোঞ্চও আছে, হিজাবের সাথে পরার জন্য অনেক অনেক ব্রোঞ্চ আছে, তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। এগুলো কিন্তু আপনাদের সিল্কের মধ্যে হিজাব, এই হিজাবের অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা এগুলা টপসের সাথে পরতে পারবেন, বোরকার সাথে, তারপর ড্রেসের সাথে ম্যাচ করে করে পরতে পারবেন। এগুলো আমি খুলেও দেখিয়ে দিব। এটার অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। এগুলো সিল্ক কাপড়ের, তো এটাও অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান নিয়ে নেবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।